হ্যালো বন্ধুরা, আজ আমরা পৃথিবীর এমন এক স্থানে যাত্রা করব যাকে বলা হয় পৃথিবীর ছাদ, যেখানে মেঘেরা পাহাড়ের পায়ে লুটিয়ে পড়ে এবং যেখানে মানুষের সাহস প্রকৃতির বিশালতার কাছে বারবার পরীক্ষা দেয়। আজ আমরা জানব এশিয়ার গর্ব, পৃথিবীর সর্বোচ্চ এবং সবচেয়ে বিশাল পর্বতশ্রেণী হিমালয় সম্পর্কে। এটি শুধু পাহাড়ের সারি নয়, এটি এক জীবন্ত রহস্য। হিমালয় পর্বতমালা প্রায় দু হাজার চারশো কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি ভারত, নেপাল, ভুটান, চীন এবং পাকিস্তানের সীমান্ত ছুঁয়ে আছে। আপনি কি জানেন পৃথিবীর চোদ্দটি সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, যাদের উচ্চতা আট হাজার মিটারের বেশি, তার মধ্যে দশটিই এই হিমালয়ে অবস্থিত? এর মধ্যে মুকুটহীন সম্রাট হিসেবে দাঁড়িয়ে আছে মাউন্ট এভারেস্ট। সংস্কৃত শব্দ হিম এবং আলয় থেকে এর নাম হয়েছে হিমালয়, যার অর্থ বরফের আবাস। এটি এতটাই বিশাল যে মহাকাশ থেকেও একে স্পষ্টভাবে দেখা যায়। হিমালয়ের জন্মকাহিনী কোনো রূপকথার চেয়ে কম নয়। প্রায় পঞ্চাশ মিলিয়ন বছর আগে ভারতীয় টেকটনিক প্লেট যখন ইউরেশীয় প্লেটের সাথে প্রচণ্ড জোরে ধাক্কা খায়, তখন মাটির নিচ থেকে এই বিশাল পর্বতমালা উপরে উঠে আসে। অবাক করা বিষয় হল, এই সংঘর্ষ এখনও থামেনি। হিমালয় এখনও প্রতি বছর প্রায় পাঁচ মিলিমিটার করে উঁচু হচ্ছে। এর অর্থ হল হিমালয় একটি তরুণ পর্বতশ্রেণী যা এখনও বাড়ছে। এই উচ্চতার কারণেই এখানে সৃষ্টি হয়েছে হাজার হাজার হিমবাহ, যা এশিয়ার প্রধান নদী যেমন গঙ্গা, ব্রহ্মপুত্র ও সিন্ধুর প্রাণশক্তি। হিমালয়ের চূড়াগুলোতে অক্সিজেন এতটাই কম যে আট হাজার মিটারের উপরের অংশকে বলা হয় ডেথ জোন। এখানে সাধারণ মানুষের পক্ষে বেঁচে থাকা প্রায় অসম্ভব। তবুও প্রতি বছর শত শত অভিযাত্রী তাদের জীবন বাজি রেখে এখানে আসেন। উনিশশো তিপ্পান্ন সালে এডমান্ড হিলারি এবং তেনজিং নোরগে প্রথম এভারেস্ট জয় করেন। কিন্তু এই পাহাড় যেমন সম্মান দেয়, তেমনি কেড়ে নেয় অনেক প্রাণ। এর প্রতিকূল আবহাওয়া আর তুষারধস একে পৃথিবীর অন্যতম বিপজ্জনক স্থানে পরিণত করেছে। হিমালয়ের বিভিন্ন উচ্চতায় প্রকৃতির ভিন্ন ভিন্ন রূপ দেখা যায়। নিচের দিকে ঘন রেনফরেস্ট, আর উপরে গেলে শুধুই পাথুরে মরুভূমি আর বরফ। এখানে বাস করে পৃথিবীর অন্যতম রহস্যময় প্রাণী স্নো লেপার্ড বা তুষার চিতা, যা সহজে কারো চোখে পড়ে না। এছাড়া রেড পান্ডা এবং হিমালয়ান ব্ল্যাক বিয়ার এখানে পাওয়া যায়। আর হ্যাঁ, হিমালয় বললেই আমাদের মনে পড়ে ইয়েতি বা তুষার মানবের কথা। যদিও এর কোনো অকাট্য প্রমাণ নেই, তবু স্থানীয়দের বিশ্বাসে ইয়েতি আজও হিমালয়ের এক অমীমাংসিত রহস্য।
হিমালয় শুধু পাথরের স্তূপ নয়, এটি কোটি কোটি মানুষের বিশ্বাসের কেন্দ্র। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এটি শিবের আবাসস্থল, বৌদ্ধদের কাছে এটি ধ্যানের স্বর্গ। মাউন্ট কৈলাস বা অমরনাথের মতো তীর্থস্থানগুলো এখানে অবস্থিত। এছাড়া শেরপাদের মতো সাহসী জাতিগোষ্ঠী প্রজন্মের পর প্রজন্ম ধরে এই চরম পরিবেশে নিজেদের সংস্কৃতি টিকিয়ে রেখেছে। তাদের সাহায্য ছাড়া হিমালয় জয় করা প্রায় অসম্ভব। হিমালয় আমাদের শেখায় মানুষ কতটা ক্ষুদ্র আর প্রকৃতি কতটা মহান। জলবায়ু পরিবর্তনের কারণে আজ এর হিমবাহগুলো গলতে শুরু করেছে, যা আমাদের সবার জন্য চিন্তার বিষয়। আসুন এই প্রাকৃতিক বিস্ময়কে রক্ষা করার শপথ নিই। হিমালয় নিয়ে আপনার সবচেয়ে প্রিয় তথ্য কোনটি? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমি বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। দেখা হবে পরের পর্বে।